আজ বলবো নিত্য প্রয়োজনীয় প্লাস্টিকের কথা, যা বর্তমানে পৃথিবীকে ঠেলে দিচ্ছে ধ্বংসের মুখে। ভারতে যে পরিমাণ প্লাস্টিক বর্জ্য পদার্থ আছে তাতে ঢেকে দিতে পারে 600টি তাজমহল। হ্যাঁ, কথাটি সত্য। যে পরিমাণ প্লাস্টিক বর্জ্য পদার্থ আছে ঢেকে দিতে পারে 600টি তাজমহল, কথাটি সত্য। বিশ্বের অন্যতম চারটি দূষণকারী দেশ নাইজেরিয়া, ইন্দোনেশিয়া, চীন এবং পাকিস্তান। বর্তমানে এই চারটি দেশকেও ছাপিয়ে গিয়েছে ভারতের প্লাস্টিক বর্জ্য উৎপাদনে। প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক নিত্যদিনের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, যা কিনা পৃথিবীকে ক্রমশ ঠেলে দিচ্ছে ধ্বংসের মুখে। কিন্তু আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু বিশ্বাস করতেই চাই না। দোকান বাজারে সাদা কালো রং বেরঙের প্লাস্টিকের ছড়াছড়ি। সরকার অনেকবার প্লাস্টিক মুক্ত চেষ্টা করেছেন, কিন্তু কোনো কাজই হয়নি। সম্প্রতি নেচার জার্নালে লিডস বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় ধরা পড়েছে চাঞ্চল্যকর তথ্য। প্লাস্টিক বর্জ্য উৎপাদনে পৃথিবীর সমস্ত দেশকে ছাপিয়ে গিয়েছে ভারতবর্ষ। গবেষণায় বলছে প্রতি বছর প্রায় 57 মিলিয়ন টন প্লাস্টিক দূষণের রয়েছে ভারত থেকে। প্লাস্টিক পৌঁছে গেছে গভীরতম খাদ থেকে শুরু করে পাহাড় চূড়া, এমনকি মানুষের মস্তিষ্ক পর্যন্ত। বহু ক্ষেত্রে মনে করা হয় প্লাস্টিক পুড়িয়ে ফেললে দূষণ থেকে মুক্তি, কিন্তু সেটা একেবারেই ভুল ধারণা। প্লাস্টিক এই অনিয়ন্ত্রিত পোড়ানোর মানুষের জন্য মারাত্মক ক্ষতিকারক। প্লাস্টিক বর্জন করুন আর পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। আসুন আমরা সকলেই প্লাস্টিক বর্জন করি আর পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন।